নবীনগরে একাত্তর পাঠচক্র এর তৃতীয় বর্ষ বই উপহার উৎসব পালিত।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
শ্যামল বর্মন শিমুল, নবীনগর প্রতিনিধি। এসব বই পড়ি, পারিবারিক পাঠাগার গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় একশো কুড়িটি গ্রামে বইপ্রেমীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ করা হয়েছে। তৃতীয়বারের মতো শনিবার পাঁচ জুলাই একাত্তর পাঠচক্র ও গণগ্রন্থাগারের উদ্যোগে নবীনগর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে বইগুলি বিতরণ করা হয়। এই অনুষ্ঠান উদ্বোধন করেন স্থানীয় অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক বইপ্রেমী মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে একাত্তর পাঠচক্রের প্রতিষ্ঠাতা পরিচালক, প্রথাবিরোধী লেখক ও নাট্যকার অধ্যাপক কামরুল হুদা পথিকের সভাপতিত্বে বক্তব্য দেন চ্যানেল আইয়ের নির্বাহী প্রযোজক বার্তা বিভাগ শান্ত মাহমুদ, লেখক কবি খন্দকার শাহ আলম, নবীনগর প্রেস ক্লাবের সাবেক দুই সভাপতি আবু কামাল খন্দকার ও মাহবুব আলম লিটন, নবীনগর রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি কালের কণ্ঠের আঞ্চলিক প্রতিনিধি গৌরাঙ্গ দেবনাথ অপু, সলিমগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাম মাওলা খান দীপু, সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ কলেজের সহকারী অধ্যাপক দেলোয়ার হোসেন, কাইতালা কলেজের প্রভাষক জাহিদুল হক জিকো, ডেলি স্টারের জেলা প্রতিনিধি মাসুক হৃদয়, ইংরেজি সাপ্তাহিক the global net সম্পাদক পিয়ান চৌধুরী মিঠু, কালবেলা প্রতিনিধি শাহানুর খান আলমগীর, আবৃত্তিশিল্পী হামিদুল হুদা স্তেভান, গুঞ্জন পাঠাগার প্রতিষ্ঠাতা বইমজুর স্বপন মিয়া, নবীনগর রিপোর্টার্স ক্লাবের অর্থ সম্পাদক শ্যামল বর্মন শিমুল, নবীনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মাহমুদা বেগম, নাসিম আক্তার স্মৃতি, নাদিয়া আক্তার, ভোলাচং দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সুস্মিতা দাস প্রমুখ। স্বাধীন বাংলা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা নির্বাহী সভাপতি কে এম সাফর আলী। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন সাপ্তাহিক নবীনগরের সম্পাদক আব্বাস উদ্দিন হেলাল। অনুষ্ঠানে আগত উপজেলার একুশটি ইউনিয়নের একশো কুড়িটি গ্রাম থেকে বাছাই করা একশো কুড়ি জন বইপ্রেমীর হাতে একাত্তর পাঠচক্রের পক্ষ থেকে বিনামূল্যে পাঁচ শতাধিক বই বিতরণ করা হয়। অনুষ্ঠান চলাকালীন বই বিতরণের ফাঁকে ফাঁকে আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় আবৃত্তি ও কণ্ঠশিল্পীরা।